কাঁচা আমের আম সত্ত্ব এরম বা বানাইলে হইব কাচের মতো স্বচ্ছ, পানি গরম হওয়ার মতো সহজ রেসিপিতে কাঁচা আমের আম সত্ত্ব।
Flashback.
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে ব্যক্তি বালা আছেন, আমরাও বালা আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি লগে কাঁচা আমের টক ঝাল আম সত্ত্ব রেসিপি বানায় দেখাম। ওক করে পানি গরম হওয়ার মতো সহজ রেসিপিতে এই গাছের আম পাকলে পরে খাউন জানা, জইরা জায়গা পুহে ধরে এলাগাই চিন্তা করছি এই গাছের ব্যাগ আম দেখাইরা ওই অকরে আচার বানাম কাঁচা থাকতে থাকতে ওই গাছের তে টাটকা টাটকা আম পাইরা আইনা অকর সিলভার বয়ে পড়ছি। আম সত্ত্বের রেসিপিটা আমার শাশুড়ি মায়ের অনেক প্রিয়, অনেক পছন্দ করে। অক করে মনে হয় সারা বছর জুইরা ওই ফ্রিজে রাইকা দে। অবশ্য বেশি মজা যদি ও কি আর থায়ে সেদরা বেটার জ্বালা যাওগা ব্যাগটা আম কাইডা হাইরা পানির মধ্যে থইতাছি, পানির মধ্যে না থইলে আবার আমটি কাইলা কাইলা হয়ে যাবো গা। বৈশাখ মাস আয়ে পড়ছে, এ কয়দিন পরে কিন্তু আমের বয়াটি শক্ত শক্ত হয়ে যাবো গা। হেবালা আর আচার দেহারা শান্তি পাওয়া যেত না, কাটতে অনেক কষ্ট হয়ে যাবো গা। দেখছি নিবালা ওকরে গুড্ডে গুড্ডে হইরা কাট ডালছি, করা আম কিন্তু ওকরে হিজতেও সময় লাগে না। লড়ার মধ্যে দেয়া হাইরা দেয়া দিচ্ছিল লবণ, দেহারা একটুখানি পানি দেহারা বালা হইরা হিজাইলাম, পানিটা কিন্তু বালা হইরা ওই দিছি, অকরে যে অল্প দিছি হিরুম কিন্তু না। অকরে লবণটা লাইরা সাইরা দেহারা ডাইকা দিছি, যখন অকরে থেইতা থেইতা আইসে একটা চামচ দেহারা অকরে গুইটালছি, গুইটা হাইরা যে সুগাডি আছে বয়রার শক্ত শক্ত অংশ হেতা অকরে সাইকা রাইকা দেম, আর ছিল পিউর যে রসটা হেরা দেহাইরা ওই আমসত্ত্বটা বানায়াম। আমসত্ত্ব কিন্তু কম বেশ ব্যক্তি ওই বানা। অবশ্য আমারটা তো সহজ রেসিপি, যার রেসিপি আমার লগে মিল লাগেছে তারা অবশ্যই কইন যে। ওখানে কয়েকটা পাঁচফোড়ন আর হুক না মষ্টি বালা হইরা টেল্লা লয়াম, মশলাটি বালা হইরা গুঁড়া হইরা লয়াম, আর হুক না মরিচটা একটুখানি আস্তে আস্তে রাহাম। আমের লড়াটা আবার চুলার মধ্যে বয় দেহাইরা আমের মধ্যে দেয়া দিছিল চিনি, চিনিটা একটু বেশাইয়া ওই দিন যে খাইতে বেশি বাড়া লাগবো। পাঁচফোড়নের গুঁড়া আর হুক না মরিচের ফাহি একটুখানি ফুড কালার দেহারা বালা হইরা মিশাই এলাম। আমি যেহেতু ভিডিও হরি সুন্দর দেখা যাও না লেগে ফুড কালারটা ব্যবহার করি, বাইক যখন বানাইবেন ফুড কালার দেওয়ার কোনো দরকার নাই, স্বাদ তো আর পরিবর্তন ওনা। একটা স্টিলের থালির মধ্যে থইয়া হাইরা যখন দেখবেন যে অস্তে অস্তে গড়ায় গড়ায় পড়তাছে তখন ওই বুঝবেন হয়ে গেছে গা। বাস ওখানে খালি দেয়া দিবেন স্টিলের বাড়ি বা থালির মধ্যে একটুখানি হৌরার তেল না মিশাইয়া হাইরা আমটা দেহাইরা সমান জায়গার মধ্যে রোদ দেহাইরা থই দেন, বাহি কাম রোদ ওই হরবো। আর এই আম সত্য হোগাইতে কিন্তু বেশি রোদ লাগে না। আমি দুই দিন রোদ দিছি পরে ওই করে টাইম না গেছে গা, যতানি বাড়ি বা পাতলা দিবার চাইন হে আনতা যে ওই দিন যে আমি একটু মোটা হইরা ওই দিলাম, আমার টাইম মোটা হইরা দেওয়া ওই ভাল লাগে। তবে আমরা যদি অকরে কাগজের লসুন পাতলা দিবার চাইন তা পাতলা হইরা দিবেন, কোনো সমস্যা হই নাই গা। যাও গা আরেকটা বাটির মধ্যেও দিলাম, অনেকখানি ওই বেশি হইছে। তবে মনে হইতাছে এই স্টিলের বাটির মধ্যে দেহারা কুলার মধ্যেও দিউন যাবো। আমার আম্মা জানতে দেখতাম কুলার মধ্যে দিত, ও করে বুঝতাম সত্য হইতো, আর সেই আম সত্যের মধ্যে সুন্দর দাগ দাগ পড়তো, ও করে স্টাইলিং এটা একটু পাতলা হইরা দিলাম, পাতলা হইরা যেটা দিছি ও করে আয়না লসুন ওই থাকবো। ওখানে খালি জাস্ট দুই দিন রোদে দিছি, দেখুনি বেলা কত সুন্দর বা হুগায় গেছে। আর কালারটা যে দিছিলাম অনেকটাই হালকা হয়ে গেছে গা, আমি কিন্তু অল্প কালার ওই দিছিলাম, অক করে আয়না লসুন চকচকা হয়েছে। এবারাতে হেবারা কি সুন্দর হই দেখা যাইতাছে দেখছো নিবালা। আমি জাস্ট খালি এইবার উড়াইয়া হাইরা আর টান দিছি, তে ওই কত সুন্দর বা উড়াইয়া গেছে গা। মিস হচ্ছি আর কয়েকটা বেশি হইরা ওই দেওয়ার দরকার আছেন, পাড়ার ব্যক্তি ওই কইতাছে উমায়া কত সুন্দর আম সত্য বানাইছে, ব্যক্তির একটু একটু বাক হইরা বাক হইরা দিছি।
যেদিন গা আম সত্ত্বটা বানাইছিলাম সেদিন গা ও করে অনেক রোদ আছিন, পরের দিন হাফ বেলা রোদের দেখাইরা ওই আমাগুলোকে পরিবেশন হইরা দেখাইছি। দেখছুন বালা কত সুন্দর হইছে, দেখতে যেরকম সুন্দর হইছে খাইতেও কিন্তু অসাধারণ। এটা তো আর আমি করতাম কোন লাগতো না, কারণ আমরা নিজেরাও তো বানানি পারুন। আমার রেসিপি ফলো হইরা অবশ্যই বাচ্চারাই হইরা দেখুন যে দেখছুন বালা, এটা কিন্তু কুলার মধ্যে দিছিলাম আমি সুন্দর হইরা সাইডটি কাইটটা আগে খায়া লইছি, কত সুন্দর ডিজাইনিং ডিজাইনিং হইছে। কাঁচা আম থাকতে থাকতে অবশ্যই এই রেসিপিটা টেরাই হবেন, নইলে কিন্তু পরে পস্তাইবেন। অবশ্য পানহা আম দেখারাও কিন্তু আম সত্ত্বটা বানান যায়, তবে কাঁচা আম দেখারা বানাইলে টক টক একটা সুন্দর একটা ফ্লেভার আয়ে, আমার টাইম অনেক বেশি ভালো লাগে। সেদা বেটার খাওয়া দেখা অনেকে মনে হরতারুন বেটেন মানুষ চোখা খা, সেদা বেটাও কিবা খাইতাছে, এলাগে তো বেটারে সেদা বেটা রাহি যাওগা। কাঁচা আম ফুরায় যাওয়ার আগে অবশ্যই আম সত্ত্ব বানাই দেখুন যে। আল্লাহ হাফেজ।